তো হাদিসটির নাম হচ্ছে সহিহ বুখারী। বুখারী শরীফে আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেন ওলিদেরকে মানতে হবে। কি বলছে? এ বুখারী শরীফের অরিজিনাল নাম কি জানেন? সহিহ বুখারী বলে তো সবাই চালিয়ে দিই, এর অরিজিনাল নাম আছে, একটি নাম আছে, এ নামটি আমরা অনেকে জানি না, বলে বুখারীতে আছে। আরে ভাই, তুমি একবার বুখারী পড়ে দেখাও না কেন? বুখারী দুই খণ্ডে বিভক্ত। বুখারী শরীফ নাড়া আরবিতে লেখা, জের জাবার নাই, একটু দেখে নিতে পারেন, জের জাবার বিহীন, যেটা মাদ্রাসাতে ট্রেনিং দেওয়ানো হয় প্রায় 1 বছর 2 বছর নয়, 10 বছর লাগে এই হাদিসটি পড়তে গেলে। হাদিসটি পড়তে গেলে 10 বছর সময় অতিবাহিত করতে হয়, তারপরে বুখারী শরীফ পড়ানো হয়। এ বুখারী শরীফের জের জাবার কিছু নাই, নাড়া আরবিতে লেখা। এ বুখারী শরীফের অরিজিনাল নাম জামিউল মুসনাদুস সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানিহি ওয়া আইয়ামিহি। জোরে বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের পুরো নাম কি? পুরো নাম হচ্ছে জামিউল মুসনাদু সহিহুল মুখতাসারু মিন উমুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। বুখারী শরীফের পুরো নাম। যে বুখারী বুখারী করবে তাকে বলবেন, ভাই তুমি একবার বুখারী শরীফের পুরো নামটা বলো না, আর দাঁড়াবে না, পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান যারা, সুন্নি আলেমদেরকে জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ বলে দেবে, কারণ এগুলা ট্রেনিং করানো হয়। আজকে কি বলা হচ্ছে? হাদিসে কুদসি। হাদিসে কুদসির কথার অর্থ কি জানেন? যেটা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ডাইরেক্ট হাদিস আল্লাহকে দেওয়া, আল্লাহর নবীকে দেওয়া হয়। যেমন কোরআন জিবরাইলের মারফতে এসেছে, তদ্রুপ হাদিসে কুদসি জিবরাইলের মারফতে নয়, আল্লাহর তরফ থেকে রাসূলের নিকটে নবীর কাছে ডাইরেক্ট, ইনডাইরেক্ট নয়। এটাকে বলা হয় হাদিসে কুদসি। অন্য অন্য হাদিসের চাইতে এর মান বেশি। অনেক রাবি আছে, অনেক রাবি, কেউ এটা জয়ীফ জাল কেউ প্রমাণ করতে পারবে না, সহি সানাদে বর্ণিত। কারণ অনেক সাহাবীরা এই হাদিসটি বর্ণনা করেছেন। সর্বশেষ বর্ণনাকারী যিনার নাম হচ্ছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা ইনার দ্বারাতে প্রচুর হাদিস বর্ণনা করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা কি বলা হচ্ছে দেখুন। আতাই আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বালা মান আদালি ওয়ালিয়ান। কি বলা হচ্ছে? ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ক্বালা কে বলছেন? আল্লাহ বলেছেন। নাবি হাদিসটি বর্ণনা করছেন, কিন্তু কে বলেছেন? স্বয়ং আল্লাহ বলেছেন। ইন্নাল্লাহ বেশক আল্লাহ, ক্বালা নবী এবার বর্ণনা করছেন, মান আদালি ওয়ালিয়ান, আল্লাহ বলছেন যে যারা আমার ওয়ালি, যারা আমার বন্ধু, যারা আমার দোস্ত, ফাকাদ আযানতুহু বিল হারব। কি বলা হচ্ছে? মান আদালি, যারা আমার ওলির সঙ্গে দুশমনি করলো। আল্লাহ বলছেন যারা আমার বন্ধুর সঙ্গে দুশমনি করলো, ফাকাদ আযানতুহু বিল হারব, তার জন্য আমি যুদ্ধ ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবেন, একটু চিন্তা করুন, আল্লাহ কি বলছে যে আমার ওয়ালিদের যে দুশ্মনী করলো, যে আমার ওয়ালিদের সঙ্গে পাঙ্গা নিল, যে ওয়ালিদেরকে খারাপ বলল, যারা আমার বন্ধুর বিরুদ্ধে লাগলো, শুনে নাও, তোমাদের জন্য আমি যুদ্ধ ঘোষণা করলাম। এবার এখন আসুন, আল্লাহ যদি ওর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আর পৃথিবীতে কেউ আছে টেকানোর? আর পৃথিবীতে কেউ আছে আল্লাহর সঙ্গে পাঙ্গা নেওয়ার মতো? পৃথিবীর জমিনে কেউ জন্ম নিয়েছে? জন্ম নেয়নি, নিচ্ছে না, কিয়ামত পর্যন্ত নিবে না। নমরুদ চেষ্টা করেছিল আল্লাহর সঙ্গে যুদ্ধ করার, পেরেছিল? পারেনি। নমরুদ পারেনি, ফেরাউন পারেনি, বুখতে নাসার পারে, আপনার বুখতে নাসার পারেনি। এই রকম ভাবে অনেক বাদশারা চেষ্টা করেছিল আল্লাহর সঙ্গে পাঙ্গা নেওয়ার, যুদ্ধ করার। পৃথিবীতে এরকম কোন মা সন্তানকে জন্ম নেয় দেয়নি যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে পাঙ্গা নিবে। কারণ আল্লাহ হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছেন এক। আল্লাহকে, আল্লাহ হচ্ছেন এক। আল্লাহর পিতা নাই, আল্লাহর মাতা নাই, আল্লাহর সন্তান নাই, আল্লাহর বিবি নাই, আল্লাহর বাচ্চা নাই। আল্লাহ হচ্ছেন নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, আকারবিহীন। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোনো স্থান নাই, না আরশে থাকেন না ফারশে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন, না জমিনে থাকেন না আসমানে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন কোথায় থাকে এরকম কোনো জায়গা নির্ধারিত নাই। আল্লাহর জন্য জায়গা নির্ধারিত করা হচ্ছে কুফর। কি হচ্ছে? আল্লাহর জন্য জায়গা নির্ধারিত করা হচ্ছে কুফর। কেউ যদি বলে আল্লাহ আরশে আছে, এটা কুফর। আল্লাহ যদি কেউ বলে আসমানে আছে, এটাও কুফর। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কেউ যদি বলে জমিনে আছে, এটাও কুফর। আল্লাহর জন্য জায়গা নির্ধারিত নয়, কারণ আল্লাহ হচ্ছে নিরাকার। আকারের জন্য জায়গা প্রয়োজন। বুঝতে পারছেন কথা আমার? আকারের জন্য জায়গা প্রয়োজন, নিরাকারের জন্য বাবা জায়গা প্রয়োজন নাই। আল্লাহ নিরাকার, আল্লাহর শক্তি সর্ব জায়গায় বিরাজমান। আল্লাহ সর্বদাই আমাদেরকে দেখছে, আমাদের সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন নখদর্পণে রয়েছে, জাররা জাররা পরিমাণ হিসাব আল্লাহর দরবারে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছে এখানে একটি প্রশ্ন করি, আরশ আছে, আরশের নিচে সর্বপ্রথম এই জমিন আসমান তৈরি করার পূর্বে কি ছিল বলুন? এখন তো আরশে আজিম আছে আসমানের উপরে, আরশের নিচে আসমান আছে। যখন আসমান ছিল না, জমিনে ছিল না, তখনই এই আরশটা কার উপরে ছিল? কারণ আরশ জমিন আসমানের আগে তৈরি করা হয়েছে, জমিন আসমানের আগে তৈরি করা হয়েছে। শুনুন, হাদিস পাকের মধ্যে রয়েছে আরশে আজিম আপনার যখন আসমান এবং জমিন তৈরি হয়নি তার পূর্বে আরশে ইলাহি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পানির উপরে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ পানি কার উপরে ছিল?
পানি ছিল আপনার হাওয়ার উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। পানি কার উপরে? হাওয়ার উপরে। একটু ব্রেনে সেভ করে নেবেন, এগুলা অনেক সময় প্রয়োজন হয়। আসুন আপনাদের সম্মুখে হাদিস তুলে ধরি। আল্লাহ কি বলছে? আমার ওয়ালির সঙ্গে যে দুশ্মনী করলো আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। এখন আপনি আল্লাহর ওলির সঙ্গে দুশ্মনী করবেন না করবেন না সেটা আপনার ব্যাপার, আপনি করবেন, আপনি জবাব দিবেন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ওয়ামা তাকাররাবা ইলা আবদি বিশাইইন আহাব্বু ইলাইয়া মিম্মা ইফতারাদতু আলাইহি ওয়ালা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা আহবাবতুহু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হতে গেলে ফারজ ইবাদত করতে হবে। ফারজ ইবাদত মানে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আপনার যাকাত দিতে হবে, অর্থ থাকলে হজ আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ ফরজ ইবাদত করার পরেও আমার কাছে অতটা নিকটে হতে পারবে না যতটা নিকটে হতে পারবে এ ফরজ আমল গোলা করলো। আর আমল গোলা করার পরে কি বলা হচ্ছে? ইয়াতাকাররাবু ইলা বিন নওয়াফিলি, যখন নফল ইবাদত বেশি বেশি করবে, ফরজ ইবাদতের পরে নফল ইবাদত যখন করবে, হাত্তা আহবাবতুহু, তখন সে ব্যক্তি আমার নিকটে অতি প্রিয় হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলে অতি প্রিয় হয়ে যায়। আপনি ভাবছেন যে আমি ফরজ ইবাদত করলাম আর ফরজ ইবাদত করে আল্লাহকে খুশি করে নিলাম, না, আল্লাহ খুশি হবে না। আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ফরজ থেকে ফরজ কমপ্লিট করার পরে নফল ইবাদত করতে হবে। যে নফল ইবাদত করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল হওয়া যায়, নফল ইবাদতের মাধ্যমে মুমিন হওয়া যায়, নফল ইবাদতের মাধ্যমে মুত্তাকি হওয়া যায়, নফল ইবাদতের মাধ্যমে পরহেজগার হওয়া যায়, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নফল ইবাদত ছাড়া আল্লাহর ওলি হওয়া সম্ভব হবে না। আসুন তারপরে হাদিস পাকের মধ্যে কি বলছে দেখুন, কুনতু সামউহু সামআহু আল্লাযী ইয়াসমাউহু বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন আমার বন্ধু হয়ে যায়, যখন আমার দোস্ত হয়ে যায়, যখন আমার ওলি হয়ে যায়, এ ওলি যা কান দ্বারা শুনে, কি বলছে আল্লাহ রাব্বুল আলামিন? কি বলছে? বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমার ওলি যে কান দ্বারা শুনে সে শোনাটা আমি হয়ে যায়। কুনতু সামআহু, যা শুনে, আল্লাযী আসমাউ বিহি, সেটা আমার হয়ে যায়।
যে কান দ্বারা ওলি শুনে ওই কানটি কার হয়ে যায়? আল্লাহর হয়ে যায়। আল্লাহ আরো বলে ওয়া বাসারুহু, যে আজকে আল্লাহ রাব্বুল আলামিন কুনতু সামাহু কুনতু ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরুহু বিহি, কই বলা হচ্ছে বাসারুহু, যা বলে, যা জবান দিয়ে উচ্চারিত করে, ওই উচ্চারিত ওই মুখটা ইউবসিরু বিহি, ওই মুখটা আমার হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? বলি যে কথাটা মুখ দিয়ে বলে, ওই কথাটা যখন বলে ওর মুখটা আমার মুখ হয়ে যায়, ওর মুখ থাকে না, তখন কার মুখ হয়ে যায়? আল্লাহর মুখ হয়ে যায়। আল্লাহর মুখ দ্বারা বলে, কি বলা হচ্ছে? আদা উ, যখন সে হাত দিয়ে কোনো কর্ম করে, কি বলা হচ্ছে? আদা উহুল্লাতি ইয়াবতিসু বিহা, যখন সে হাত দিয়ে কোনো কর্ম করে ওই হাতটি ওর হাত থাকে না, ওটা আমার হাত হয়ে যায়। ওয়া রিজলাহু, যখন সে চলে, যে পা দ্বারা চলে ওই পাটা ওর পা থাকে না, আল্লাতি ইয়ামশি বিহা, ওই পাটা আমার পা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাব বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? যে আমার হয়ে যায়, আমার হয়ে যাওয়াতে তার মুখের বলি আমার বলি হয়ে যায়, তার কানের শ্রবণ আমার শ্রবণ হয়ে যায়, তার হাতের কর্ম আমার কর্ম হয়ে যায়, তার পায়ের চলা আমার চলা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আসুন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ কতটা ভালোবাসে, তার চলা বলা সবকিছু নিজের দ্বারাতে আর হয় না, সে আল্লাহর মাকবুল হয়ে যায়, আল্লাহর প্রিয় হয়ে যায়, তার চলা বলা সমস্ত কিছু আল্লাহর অর্ডারে হয়ে যায়। এ তাফসির কারক যেনারা হাদিস মুফাসসির, যেনারা হাদিস তাফসির করেন, তিনারা বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার যে জবান দ্বারা বলা, মানে যেটা আল্লাহর হুকুম ছাড়া বলে না, আল্লাহর হুকুম ছাড়া শোনে না, আল্লাহর হুকুম ছাড়া হাত উঠায় না, আল্লাহর হুকুম ছাড়া পা উঠায় না, এটা আল্লাহর আপনার সিফাতি, আপনার হাকে আপনার আল্লাহ রাব্বুল আলামিন হাত থেকে পবিত্র, মুখ থেকে পবিত্র, কান থেকে পবিত্র, পা থেকে পবিত্র। এটা আল্লাহর কুদরাতি কান, কুদরাতি মুখ, কুদরাতি হাত, কুদরাতি পা। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তো নিরাকার। আল্লাহ কি? আল্লাহ নিরাকার। আসুন আরো হাদিসের মধ্যে কি বলা হচ্ছে, ইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়ালা ইনিস তাআযানি লাউইযান্নাহু। আল্লাহ রাব্বুল আলামিন কি বলে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ওই আল্লাহর ওলি, ওই বন্ধু আমার কাছে যা চায় আমি তাই দিই, যা চাই তাই দিই, আমার কাছে পানা চাইলে পানা দিই। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়ালিগণ, বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যেটা চাই সেটা আল্লাহ কবুল করে নাই, সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়ে যায়। এখন আসুন, এ হাদিস দ্বারা এটা কোনো জাল জোয়ানি নয়। কেউ যদি ভুল বা জাল প্রমাণ করতে চাও এখনই আসতে পারো, প্রস্তুত আছি। কোন মায়ের লাল এ আসমানের নিচে জমিনের উপরে কোন মায়ের লাল আজ পর্যন্ত জন্ম হয়নি এ হাদিসগুলো জাল প্রমাণ করবে। কারণ হাদিসে কুদসি আল্লাহ বলেছে, নবী এ হাদিস বর্ণনা করেছেন। ওলিদের সঙ্গে তুমি পাঙ্গা নিবে, শোনো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, তুমি যুদ্ধ করবে আল্লাহর সঙ্গে। আসুন একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান से निकालो পাক নামে মুহাম্মদ, হরদম জবান से নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন মুসলিম শরীফ থেকে আরেকটি হাদিস বলি। আর 5 মিনিট টাইম আছে, এসার আজান 7টায় হবে, এসার নামাজ হবে, তারপরে আমাদের আমন্ত্রিত ওলামা যেনারা আছেন তিনাদেরকে উঠিয়ে দেওয়া হবে। আমরা তো গ্রামের ছেলে, টোটা ফাটা জবানে আপনাদের সম্মুখে যেটু পারছি বলছি। আসুন মুসলিম শরীফ, সহি মুসলিম সিয়াসাত্তা হাদিসের মধ্যে এটি একটি গ্রহণযোগ্য হাদিস। সিয়াসাত্তা হাদিস কখানা? ছখানা। সিয়াসিত্তা মানে ছয়খানা সহি হাদিস। একটির নাম হচ্ছে বুখারী, দ্বিতীয় নাম্বার মুসলিম, তারপরে আবু দাউদ, তারপরে আপনার নাসাই, আপনার তারপরে ইবনে মাজা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, সহি ছখান হাদিস। সহি ছখান হাদিসের মধ্যে মুসলিম শরীফ হাদিসের মধ্যে কি বলা হচ্ছে যে ওলির দরবারে একজন কাফের, একজন মুশরিক, একজন 100 জন হত্যা করার পরে আল্লাহর ওলির দরবারে আপনার ইস্তেগফার করার উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার সময় রাস্তায় ইন্তেকাল হলো, আর ইন্তেকাল হওয়ার পরে আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আপনার এটা হয়তো জীবনী আকারে শুনেছেন, আমি আপনাদের সম্মুখে হাদিসের রেফারেন্স সহ বলি। কি বলা হচ্ছে, 99 জন হত্যা করেছিল, ঘটনা অনেকেই শুনে থাকতে পারেন।
আপনার অনেক রাবি আছে, রাবি গোনা বলছি না, দেরি হয়ে যাবে। ইন্না রাজুলান কানা ফিমান কানা ক্বাবলাকুম কাতালা তিসআতান ওয়া তিসঈনা নাফসান। একজন ব্যক্তি প্রায় 99 জন ব্যক্তিকে হত্যা করেছে। কতজন? 99 জন। কি বলা হচ্ছে? তিসঈনা, তিসআতুন ওয়া তিসঈনা, 99 জন, 100 পুজতে একজন কম। ইন্না রাজুলান কানা ফিমান কানা ক্বাবলাকুম কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান, 100টা নাফসকে, 100টা জীবিত মানুষকে হত্যা করেছে। ফাসালা আন আলামি আহলিল আরদি, ওই ব্যক্তি তারপরে জিজ্ঞাসা করে, জমিনে কেউ আছে আমি তওবা করব, এই জমিনে কেউ আছে যে আমার তওবা করার পরে আল্লাহর দরবারে কবুল হবে, তওবা গ্রহণযোগ্য হবে। ফাদুল্লাহ আলা রাহিবিন, ওই ব্যক্তি এই মনস্থ নেওয়ার পরে তওবা করার উদ্দেশ্যে একটি গির্জা ঘরে গেল, রাহিবের কাছে গেল, ইহুদিদের আজকে আলেমের কাছে যাওয়ার পরে বলছে, হুজুর আপনার কাছে এসেছি। কি বলা হচ্ছে? ফাদুল্লাহ আলা রাহিবিন ফাআতাহু ফাকালা ইন্নাহু কাতালা তিসআতা ওয়া তিসঈনা নাফসান, হুজুর আমি 99টি নফস কতল করেছি, 99টি জীবিত ব্যক্তিকে হত্যা করেছি। হুজুর ফাহাল্লাহু মিন তাওবাতিন, আমি তওবা করতে চাই, আমার তওবা কি আল্লাহর দরবারে কবুল হবে? ফাকালা লা, রাহিব বলে না, কবুল হবে না। ইহুদি এর জন্য বলছে কবুল হবে না, কিন্তু আমাদের আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দা লাখো লাখো কোটি কোটি পাহাড় সমতুল্য গুনাহ করতে ভালোবাসে, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। একবার যদি তওবাতুন নাসুহা, তওবার মতন তওবা করে নাই, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ তওবা করার পরে আমি আল্লাহ তাকে মাসুম বাচ্চার মতো গুনাহ থেকে পবিত্র করে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান বলেছিল, যখন আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শয়তানি ত্বক দিয়ে বের করে দিল, তখন শয়তান বলেছিল, আমি মানুষকে বিভ্রান্ত করব, আমি মানুষকে দোজখের দিকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল, শোনো, তুমি পারবে না, আমার বান্দারা হাজারো গুনাহ করার পরে আমার দিকে একবার যদি ফিরে আসে, একবার যদি তওবা করে নাই, আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ব্যক্তি তো মুসলমান আলেমের কাছে যায়নি, রাহিবের কাছে গিয়েছে, ইহুদিদের আলেমের কাছে গিয়েছে। বলে ফাকালা লা, তওবা কবুল হবে না। ফাকাতালাহু, কি বলা হচ্ছে? ফাকাতালহু ফাকাম্মালা মিহি মিয়াতান, ফাকাম্মালা বিহি মিয়াতান। বলে যখন তওবা কবুল হবে না, বলে তোমাকেও রাখবো না, তোমাকেও পৃথিবী থেকে হটিয়ে দিলাম, বলে তোমাকেও রাখবো না। ওই ব্যক্তিকেও রাহিবকে হত্যা করলো। ফাকাম্মালা বিহি মিয়াতান, কতটা হলো? 100টা হলো।
একটা কম ছিল, কমতিটা পূরণ করব। বলে আর তোমাকে থুব না, যখন তওবা কবুলই হবে না তোমাকেও থুব না, 100টি কমপ্লিট করার পরে জাহান্নামে যাব। বলে আজকে 100টি কমপ্লিট করে দিল। কমপ্লিট করার পরে সুম্মা সাআলা, তারপরে আবার বেরিয়ে আসার পরে জিজ্ঞাসা করে মুসলমানদেরকে, আন আলামি আহলিল আরদি, বলে জমিনে কেউ আছে, পৃথিবীতে কেউ আছে যার দরবারে গেলে আমার তওবা কবুল হবে আল্লাহর নিকটে। ফাদুল্লাহ আলা রাজুলিন, ওই ব্যক্তিকে তখন বলে হ্যাঁ হ্যাঁ আছে। ফাদুল্লাহ আলা রাজুলিন, বলে কিছু ব্যক্তি আছে আলিমিন, যে ব্যক্তিরা হচ্ছেন আলিম, জোরে বলেন সুবহানাল্লাহ, যারা হচ্ছে পরহেজগার, যারা হচ্ছে মুত্তাকি, যারা হচ্ছে আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, জোরে বলেন সুবহানাল্লাহ। কি বলা হচ্ছে? ফাকালা ইন্নাহু কাতালা মিয়াতা নাফসিন, বলে আমি 100টি কতল করেছি। ফাহাল্লাহু মিন তাওবাতিন, তওবা করতে চাই, বলে তওবা করতে চাই, তওবা কবুল হবে। ফাকালা, বলে নাম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমার দোয়া, তোমার তওবা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলছে? হ্যাঁ, ফাকালা নাম, আরবিতে নাম কথার অর্থ হ্যাঁ, বলে অবশ্যই অবশ্যই তোমার তওবা কবুল হবে। কি বলা হচ্ছে? অমাইয়াহুলু বাইনাহু ওয়া বাইনাত তাওবাতি, বলে অমুক এলাকায় চলে যাও, অমুক বস্তিতে চলে যাও।
তো বিরাদারান ইসলাম, আজান হলো, নামাজ হবে। যেনাদের উজু নয় উজু করে মসজিদে চলে যান, 7:15-তে জামাত হবে। আমি হাদিসটি আপনাদের সম্মুখে বলে দিই, তারপরেই আমি শেষ করে দেবো, কারণ 15 মিনিট জামাতের সময় আছে। যেনাদের উজু নাই তেনারা উজু করতে পারেন। কি বলা হচ্ছে? ওয়ামাইয়াহুলু বাইনাহু ওয়া বাইনা তাওবাতি ইনতালিকু ইলাল আরদি কাযা ওয়া কাযা। বলে অমুক এলাকায় আছে, অবশ্যই দোয়া তোমার কবুল হবে। ফাইন্না বিহা আনাসাউ ইয়াবুদু নাল্লাহ, বলে কিছু আল্লাহর ইবাদত করনেওয়ালা আল্লাহর ওলি আছে। বলে অমুক বস্তিতে আছে, সেই জায়গায় চলে যাও। ফাবুদিল্লাহ মাআহুম ওয়ালা তারজি ইলা আরদিকা, অমুক এলাকায় চলে যাও, অমুক এলাকায় গেলে তাদেরকে পাবে। ফাইন্নাহা আরদু সাবির, তাদের নিকটে যাওয়ার পরে তুমি তওবা ইস্তেগফার করে নিবে, আল্লাহ তোমার তওবা কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হায়াত মওতের মালিক। কি হচ্ছে? ফান্তালিকা হাত্তা ইযা নাসাফাত তারিকা আতাহুল মাউত, তোবার উদ্দেশ্যে বেরিয়ে গেল সে জায়গায়, ওই এলাকায় যাওয়ার জন্য যখনই রাস্তায় বেরিয়ে গেল, কি বলা হচ্ছে? ইযা নাসাফাত তারিকু আতাহুল মাউত, রাস্তায় তার মৃত্যু হয়ে গেল, রাস্তায় মৃত্যু হয়ে গেল। এখন তওবা তো হলো না, কি হবে? আল্লাহ কবুল করবে না করবে না? আল্লাহর দরবারে সে কবুলিয়াত পাবে না পাবে না? আল্লাহ তার উপরে রাজি হলো না হলো না? আসুন হাদিস পাকের মধ্যে কি বলা হচ্ছে? ফাক্তা সামাত বিহি মালাইকাতুর রাহমাতি ওয়ালা মালাইকাতুল আযাবি, তার রূহ নেওয়ার জন্যে, তার রূহটাকে নিয়ে যাওয়ার জন্যে আল্লাহর দুটো ফারিস্তা আসলো, মালাইকাতুর রাহমাতি, রহমতের ফারিস্তা, ওয়া মালাইকাতুল আযাবি, এবং দোজখের ফারিস্তা। দুই ফারিস্তা আসলো। দুই ফারিস্তা আসার পরে কি বলছে? যে ফাকালাত মালাইকাতুর রহমাতি, রহমতের ফারিস্তা বলে আমরা নিয়ে যাব, জা তাইবান মুকবিলান, বলে বিকলবিহি ইলাল্লাহ, এর কলব, এর রূহ, এর আত্মাটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বলে একটা এর রূহটাকে আমরা নিয়ে যাব। রহমতের ফারিস্তারা বলে। আর আযাবের ফারিস্তারা কি বলে? ওয়াকালাত মালাইকাতুল আযাবি, আযাবের ফারিস্তারা বলে ইন্নাহু লাম ইয়ামাল, এর কোনো আমল হয়নি, খায়রান কাত্তান, জীবনে কোনো ভালো কাজ করেনি, ভালো কর্ম করেনি, বলে এর রূহটাকে আমরা জাহান্নামে নিয়ে যাব। দুই ফারিস্তার মধ্যে ডিবেট, রহমতি ফারিস্তা বলে জান্নাতি, আযাবের ফারিস্তা বলে জাহান্নামী। দুই ফারিস্তার মধ্যে যখন ডিবেট আরম্ভ হয়ে যায়, মুনাজারা আরম্ভ হয়ে যায়, মালাকুন ফি সূরাতিল আদামি, একজন ফারিস্তা মানুষের সূরাতে আসেন। একজন ফারিস্তা আসার পরে তিনাদেরকে পরামর্শ দেন, ফাজাআলাহু বাইনাহুম হাকাবান, বলে তোমরা কি করো, জমিন মাপতে আরম্ভ করো। ফাকালা কিসু মা বাইনাল আরদি, বলে জমিন মাপো, জমিন মাপো। বলে জমিন মাপার পরে ফাইলা আইয়াতিহি মা কানা আদনা ফাহুয়া লাহু ফাকাসুহু ফাওয়াজাদুহু আদনা ইলাল আরদিল্লাতি আরাদা ওয়া কাবাযাতুহু মালাইকাতুর রাহমাতি, বলে তোমরা জমিন মাপো, তার বাড়ি থেকে যেই জায়গা থেকে তোবার উদ্দেশ্যে বেরিয়েছিল, যেই জায়গাতে এসে তার দেহটা পড়ে আছে, মৃত্যুবরণ করেছে, এই জায়গা পর্যন্ত বাড়ি থেকে মাপো, আর দেহ থেকে আল্লাহর ওলির দরবার মাপো। বলে যেদিকের জমিনটা কম হবে, যেই দিকের রাস্তাটা কম হবে, যেদিকের রাস্তাটা ছোট হয়ে যাবে, ওই দিকে নিয়ে যাও। বলে আল্লাহর ওলির দরবারে যদি কম হয়, এই জায়গাটা যদি ছোট হয়, তাহলে এটা আল্লাহর দরবারে কবুল। আল্লাহ রাব্বুল আলামিন এর রূহটাকে কবুল করে নিয়ে মাকাবে মাকবুলিয়াত দান করে একে জান্নাতি ঘোষণা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বিরাদরান ইসলাম, ওই ব্যক্তি আজকে আল্লাহর ফারিস্তারা জমিন মাপলেন, জমিন মাপার পরে এই হাদিস যিনারা বিশ্লেষক হাদিসের মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়বী মাদাদ দিয়ে আপনার তার বাড়ি থেকে দেহ যেই জায়গা পড়েছিল, রাস্তাটা ছোট ছিল, আর দেহ থেকে যেই জায়গাটা আল্লাহর ওলিদের দরবার ছিল ওই জায়গাটা বড় ছিল। আল্লাহ রাব্বুল আলামিন গায়বী মাদাদ দিয়ে জমিনটাকে সংকুচিত ছোট করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাদেরকে কত ভালোবাসেন দেখুন। আজকে বিরাদরান ইসলাম, মুসলিম শরীফ হাদিস নাম্বার হচ্ছে 2766, 2766 আরবি। আপনার যদি কেউ ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারে, এটা সহিহ সনদেও এই হাদিসটি বর্ণনা রয়েছে। তাহলে আজকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর ওলিদেরকে মানা কোরআন থেকে প্রমাণ, বুখারী থেকে প্রমাণ, মুসলিম থেকে প্রমাণ। আল্লাহর ওলিদেরকে যারা মানবে না, তোমাদেরকে জোর জবস্তি নয়, তবে ভাই বা বাবা অনুরোধ করব যে আল্লাহর ওলিদেরকে গাল মন্দ দিও না। আজকে আল্লাহর ওলিরা তিনারা হচ্ছেন আল্লাহর বুজুর্গ ব্যক্তি, আল্লাহর মাকবুল বান্দা তিনারা, আল্লাহর খাস বান্দা তিনারা, তিনারা আল্লাহকে পেয়ে গেছে, আল্লাহর সান্নিধ্য লাভ করেছে, আল্লাহর সন্তুষ্ট লাভ করেছে, আল্লাহকে রাজি খুশি করে নিয়েছে। আজকে বিরাদরান ইসলাম, কারো টাকা খেয়ে দালালি করে, কারো প্রলোভনে পড়ে আজকে হাদিস কোরআন না জেনে কখনো ওলিদের বিরুদ্ধে বলবেন না। প্রয়োজন হলে কোরআন খুলুন, হাদিস খুলুন, দেখুন, গবেষণা করুন, কোরআন কি বলছে, হাদিস কি বলছে, তারপরে কথা বলবেন। কারণ জবান থেকে বেরিয়ে গেলে বুঝতে পারছেন যেটা কার দিকে যে নিসবাত করে, কার দিকে গিয়ে পড়ে। জবান থেকে কুফরি কথাও বেরিয়ে যেতে পারে, জবান থেকে আপনার শিরকি কথাও বেরিয়ে যেতে পারে, ঈমান নষ্ট হয়ে যাবে। তাই অনুরোধ করব, নাফসের জগতে না থেকে একটু চিন্তা ভাবনা করে আত্মার জগতে যান, আজকে রুহের জগতে যান। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদেরকে, আল্লাহর আম্বিয়া আলাইহিমুস সালামদেরকে, আল্লাহকে একটু বুঝতে শিখুন।
তো বিরাদারান ইসলাম, যাই হোক, এখন নামাজ হবে, আমার আলোচনা এখান থেকে ইতি করছি। বলা এবং ভাষার মধ্যে যদি হয় ত্রুটি, সকলের কাছে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
বাজারে খুব জাম করছে মেয়ে ছেলে মহিলারা, একটু বলেন তো।
তো বিরাদারান ইসলাম, যেনারা ভলেন্টিয়ার আছেন বা যুবক ভাইরা আছেন।